Marriage করবি যতিন? বিয়ে?
না হুজুর, আমি ওই সব ঝঞ্ঝট ঝামেলায় নেই।
কদমকে পেলেও বিয়ে করবি না?
কাকে কাকে? কদমকে?
হ্যাঁ কদমকে।
কদম।
বাবা বুঝেছি, খুশি একেবারে উতলে পড়ছে। হ্যাঁ শোন, কদমের বিয়ে তোর সঙ্গেই হবে, থাকবে সে তোরই ঘরে। আমি শুধু মাঝে মাঝে, বুঝলি কিনা?
আহা হা হা, হুজুর ভগবান আপনায় কি দিয়ে যে তৈরি করেছেন, বাদর করতে গিয়ে শিব করে ফেলেছেন। বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে, তা রাখুন, এটো খাবার অভ্যেস তো আমার আছেই।
যা বসন্ত মাঝিকে ডেকে আন।
ডেকে আনবো কেন হুজুর, আমি ধরে নিয়ে আসছি।
এইবার দেখছি খনা শালাকে। অত কি ভাবছো বসন্ত? পুরো খরচ তো আমি দেব। তাছাড়া কদমের জন্য যতীনের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি?
তা তো বুঝলাম কর্তা, যতীন ছেলেও ভালো, কিন্তু আমার বউ এ বিয়েতে কিছুতেই রাজি হবে না।
বউ? কি আশ্চর্য, তুমি বউকে এত ভয় পাও? ভুলে যেও না তুমি পুরুষ। নাও, এটা খেয়ে পুরুষকার জাগ্রত করো।
বিয়ে, এ বিয়ে হবে, হতেই হবে। আমার বউশালী মাঝখানে কথা বলবার কে? হ্যাঁ, বাড়ির মালিক আমি।
এক্সেলেন্ট। এই তো এতক্ষণে পুরুষকার জাগ্রত হয়েছে। যতীন,
যাই কর্তা,
আহা, দেখছো দেখছো বসন্ত, তোমার জামাইকে কেমন মানিয়েছে?
ও বাহ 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 বাহ, খুব সুন্দর বানিয়েছে।
প্রণাম। প্রণাম হই হবু শ্বশুর মশাই।
থাকো বাবা জীবন।
তা তুমি দেখতে পাচ্ছ যতীন তৈরিই আছে। তুমি শুধু কদমকে যতীনের বাড়িতে পৌঁছে দাও, ব্যাস তোমার কাজ শেষ।
ঠিক আছে, ঠিক আছে কর্তা, আমি আমি এক্ষুনি যাচ্ছি। চলো বাবা জীবন।
চলো।
আবার কি হলো?
ওই ইয়ে, আপনি একটু পদধূলি দেবেন না কর্তা? হ্যাঁ,
সেটা ঠিক উচিত হবে না। আর শোনো, ঘনা ঝামেলা করতে পারে, তাই বিয়ে ব্যাপারটা কাউকে বলো না।
আরে না, কাউকে বলবো না।
এই নাও,
হ্যাঁ, দু দুটো বোতল।
একটা যতীনের বাড়ি পর্যন্ত পৌঁছবার জন্য, আর একটা বিয়ে পর্যন্ত পুরুষকার জাগ্রত রাখবার জন্য।
হ্যাঁ, হুম হুম, চল শালা জামাই।
হ্যাঁ চলো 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 না।
হবু শ্বশুর মশাই,
বল শালা জামাই,
আজ তোমার সঙ্গে একটু মদ্যপান করেই ফেললাম, ইয়ে মানে বিয়ের আনন্দে। তুমি কিছু রাগ করনি তো?
না না না
আরে
দেখো তো বেটা যতীন না?
এই যতীন। কে ভাই কে? আরে বর সেজে কোথায় চললে? বর্ষা যে, বর্ষা যে বিয়ে করতে যাচ্ছি ভাই।
বিয়ে কার সাথে ভাই? আমার মেয়ে কদমের সাথে।
কদম? মহেশবাবু বলতে বারণ করেছিল না?
হ্যাঁ, বলে ফেলেছি নাকি?
হ্যাঁ।
না, কিছু বলিনি।
হ্যাঁ, এই কিছু বলিনি, তোমরা কিছু শোনোনি।
এই, আমি কিছু বলিনি, তোমরা কিচ্ছু শোনোনি। ঠিক আছে,
না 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 না, আমরা কিচ্ছু শুনিনি, কিচ্ছু শুনিনি, আমরা কিচ্ছু শুনিনি।
চল শালা জামাই।
হ্যাঁ চলো সামনে।
কদম, কদম শোনো,
আরে ও কদম, সুখবর আছে, তোমার বিয়ে হচ্ছে তো?
কি ব্যাপার? আমার বিয়ে?
হ্যাঁ, যতীনের সাথে।
হ্যাঁ।
যতীনকে তোমার বাবা বর সাজিয়ে নিয়ে আসছে।
তাই নাকি?
হ্যাঁ।
আসুক আগে, ঝেঁটিয়ে বেশ ঝেড়ে দেব।
আরে না না, তার দরকার হবে না, শোনো।
ওম অগ্নে স্বাহা প্রজাপত্যৈ নমঃ। বিবাহের রীতি সম্পন্ন হইল। এখন বরবধূর শুভ দৃষ্টি হবে।
এই শালা বর, শুভ দৃষ্টি কর।
তুই?
হ্যাঁ প্রাণনাথ, আমি তোমার পত্নী গো।
চুপ শালা, তুই ছোটকা না?
কিছুক্ষণ আগে আমি ছোটকা ছিলাম, এখন আমি ছুটকি, তোমার দাসী ছুটকি গো।
কি বললি? কি বললি? আমার দাসী?
হ্যাঁ প্রাণনাথ, আমি যে তোমার সাথে সাত পাকে বাধা পড়ে গেছি গো।
চুপ হারামজাদা।
হায়, এত নিষ্ঠুর হও না, এখন যখন তোমার সঙ্গে ফুল সজ্জা করে নি গো।
চুপ শালা। শ্বশুর মশাই, কদম কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, এই এটা তাহলে কদম নয়, তাহলে এই কি?
কদম না।
হ্যাঁ,
কি কদম? হায় হায় হায়, আমার পোড়া কপাল, বিয়ে করেছো আমাকে আর খুঁজছি কিনা কদমকে। এই, এটা খুব খারাপ কথা। এখন তুমি তুমি আমার সব, তোমাকে ছাড়াই বাঁচবো না গো।
এই কি হচ্ছে কি?
ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার বউ, তুমি আমার স্বামী।
ছেড়ে দে, ছেড়ে দে, ইয়ার কি হচ্ছে নাকি? ছেড়ে দে আমাকে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
একটা কথা বলছিলাম,
কি?
ভোটের ঝামেলা তো মিটলো, এবার খনার বিয়ের কথাটা একটু ভেবে দেখো না।
হুম, কথাটা ঠিকই বলেছ।
মেয়ে কিন্তু আমি পছন্দ করেই রেখেছি, আমাদের কদম গো।
মেয়েটি কে?
জানো কতবার খনার সামনে না খুব সুন্দর মানাবে বলো?
ঠিকই বলেছ, আমি ওর বাবার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ তাই বলো।
ঘনশ্যাম, ঘনশ্যাম,
কি হলো, এত চেঁচাচ্ছিস কেন?
ভীষণ বিপদে পড়ে গেছি।
কি হলো, কি হলো বল, বলছিস না কেন?
আমার বিয়ে হবে।
বিয়ে? কি বলছিস?
হ্যাঁ, ছেলের মা বাবা আমাকে পছন্দ করে গেছে।
কার ছেলে? শালা গলা কেটে ফেলে দেবো।
এটা করো না, হাজার হোক সে আমার হবু বর।
হবু বর? সে তোর আপন হলো, আমি তোর কেউ নয়। বল।
এর জবাব চাও তো ছেলের মা বাবাকে জিজ্ঞেস করো।
ছেলের মা বাবা কি বলেছেন?
বলল কদম আর ঘনশ্যামকে খুব সুন্দর মানাবে।
এই কদম, ঠাট্টা করছিলি?
জ্বলে উঠেছিলে না?
আরে জ্বলে কি, আমি তো প্রায় মরেই গেছিলাম। কদম, তুই আজ এত সুন্দর খবর শোনালি, মিষ্টি মুখ করাবি না?